নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের সামনে আরও একটি চাটনির রেসিপি নিয়ে এসেছি। তো এটা দেখুন, এটা হচ্ছে একটা ডাসা আম, অর্থাৎ আম পেকে যাওয়ার আগ মুহূর্তে কাঁচা আমের যে কালারটা হয় সেরকম একটা আম নিয়েছি। তো আপনারাও কিন্তু এরকমই আম নেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া এখানে একদম ঘরোয়া কিছু উপকরণ নিয়েছি যেটা সবসময় আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে। তো এখানে নিয়েছি পাঁচ ফোড়ন আর এখানে একটু চিনি নিয়েছি। তো দেখুন, কড়াইতে তেল দিয়ে দেব এবং তেলটা গরম হলে আমি পাঁচ ফোড়নটা আগে দেব। তো আমি কিন্তু এখানে তেলের ব্যবহারটা একদমই অল্প করেছি, একদম এক চামচ তেল দিয়েছি, এর বেশি কিন্তু না। তো এরপরে আমি পাঁচ ফোড়নটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি কিন্তু আমগুলো ছেড়ে দিচ্ছি। আমটা এবার একটু ভালো করে ভেজে নেব। আপনারা একটু চেষ্টা করবেন আমটা একটু ভালো করে ভেজে নেওয়ার। আর এখন এই পর্যায়ে কিন্তু লবণ দিয়ে দিচ্ছি আর একদম সামান্য এক চিমটি হলুদ। চাইলে এটা স্কিপও করতে পারেন, হলুদটা যে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তো তারপরে কিন্তু আমি জলটা দিয়ে দিলাম। আপনারা যেমন চাইবেন, যে ঝোলটা যেমন আপনাদের পছন্দ তেমনই রাখবেন। আমি কিন্তু একটু ঘন রাখবো, কারণ এই চাটনিটা একটু ঘন ঘন হলে কিন্তু ভালো লাগে। এবার আমি কিন্তু আমটা ভালো করে গলিয়ে নিচ্ছি, তারপরে চিনিটা দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এই আমটা প্রথমে সিদ্ধ হলে ভালো করে গলিয়ে নেওয়ার, তারপরে আপনারা চিনিটা দেবেন, কেউ আগে থেকে চিনিটা দিতে যাবেন না। তো দেখুন, এরপরে আমি আরও একটু ভালো করে এটা ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার চাটনিটা একদম রেডি হয়ে যাবে। একদম সামান্য উপকরণে কিন্তু শেষ পাতে খাওয়ার জন্য একদম পারফেক্ট একটা চাটনি, এটা টক মিষ্টি চাটনি। তো এটা একদম রেডি অ্যান্ড সার্ভ, আপনারা ট্রাই করে দেখবেন অবশ্যই, আমাদের জানাবেন কেমন হয়েছে, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।